আমি নুরুন্নাহার মুন্নি। আমি দীর্ঘদিন যাবৎ জাতীয় পত্রিকা এবং স্থানীয় পত্রিকায় লেখালেখি করছি। এই বছর অমর একুশে গ্রন্থমেলায় আমার নতুন একটি বই বের হয়েছে, গল্প গ্রন্থ। গল্প গ্রন্থটির নাম গণতন্ত্রে পুরুষতন্ত্র। এই গল্প গ্রন্থটিতে আমি সমাজের নারীবাদী কিছু চিন্তা, যেমন সমাজে আমাদের পুরুষের যে ইতিবাচক এবং নেতিবাচক চরিত্রটা আমাদের সমাজকে কতটুকু প্রভাবিত করে, এবং আসলে আমি ইতিবাচক ভূমিকাটাই আমার সমাজকে আমি দিতে চেষ্টা করেছি। আমি আশা করি এই বইটি পড়ে আমাদের পাঠক সমাজ উপকৃত হবে এবং অনেক কিছু জানতে পারবে। এটি অমর একুশে গ্রন্থমেলা ঢাকার অনুপ্রাণন স্টলে পাওয়া যাচ্ছে এবং চাঁদপুর বইমেলার অনুপ্রাণন স্টলে এবং শিল্পনন্দন স্টলে এই বইটি পাওয়া যাবে। ধন্যবাদ।